জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা দে মা আশীর্বাদ তোর সন্তানকে, তোর ভক্তকে মা দে মা তোর আশীর্বাদ দে মা। জয় মা, জয় মা, মা গো দে মা দে। জয় সোনা মায়ের জয়, জয় মা শীতলা মায়ের জয়, জয় মা শীতলা মায়ের জয়। মা দে তোর আশীর্বাদ দে মা, দে মা, দে মা, দে মা, দে মা, দে মা, ও মা দে, দে মা, দে মা, দে মা। জয় মা, জয় মা, জয় মা, দে মা, দে তোর আশীর্বাদ দে মা, তোর ভক্তকে আশীর্বাদ দে মা, তোর সন্তানকে আশীর্বাদ দে মা। সবাই তো তোর সন্তান মা, সবার জন্য দে মা, সবার জন্য দে মা, সবার জন্য দে মা, সবার জন্য আশীর্বাদ দে মা। তোর এই আশীর্বাদ দিয়েই তো ভক্তরা খুশি থাকে মা। মা, মা, দে মা, দে মা। জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দে মা, দে মা, দে মা, দে তোর ভক্তকে আশীর্বাদ দে মা, দে মা। সবাই তো তোর সন্তান মা, সবাইকে আশীর্বাদ দে মা, সবাইকে আশীর্বাদ দে মা। জয় মা, জয় মা শীতলা মায়ের জয়, জয় মা শীতলা মায়ের জয়, জয় মা, জয় মা। মা দয়াময়ী মা, কৃপাময়ী মা, অন্তর্যামী, সবাইকে ভালো রাখিস মা। করুণাময়ী মা, কৃপাময়ী মা, অন্তর্যামী মা। তাই তো আমার সোনা মা, তাই তো আমার সোনা মা, তাই তো আমার সোনা মা। জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।